ধন্যবাদ প্রিয় বাউফলবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে এই কালাইয়া বাজারের ভিডিওটা করার জন্য আমি গত সোমবার দিন কালাইয়ের উদ্দেশ্যে এসেছিলাম। সেখানে একটা অ্যাক্সিডেন্টের ভিডিও দিয়েছিলাম আমার বাউফল পেজে। সেখানে আসলে 2,40,000 ভিউ হয়েছেন, আপনারা দেখেছেন ভিডিওটা। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে দ্রুত ছড়িয়ে দেওয়ার জন্য। তো আসলে এই ভিডিওটা এজন্যই দেওয়া হয় নাই, সেই ভিডিওটা দেওয়ার পর থেকেই আমি আসলে একটু মানসিক দিক থেকে একটু মর্মাহত। তো দেখতে পারতেছেন সবাই, আমি এখন আছি এই যে কালাইয়া গরুর বাজারের ভিডিও দিলাম। সবাই এটাও শেয়ার করে দেখাই দেবেন সবাইকে যে বাউফলে প্রচুর পরিমাণে এই বাজারে গরু ওঠে। এখানে ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, চট্টগ্রাম, বরগুনা, বরিশাল, ঝালকাঠি, অনেক দূর দূরান্ত থেকেই কিন্তু এই বাজারে ব্যাপারীরা গরু নিয়ে আসেন। এই কানায় কানায় ভর্তি কিন্তু কালাই বাজারের এই ঈদের গরু দেখতে পারতেছেন সবাই। এখানে কিন্তু আমি যে বাজার কয়েকটা ঘুরলাম, তার থেকে আমাদের এই কালাইয়া বাজারটায় গরুর দাম অনেকটা এবার আমি কম মনে হয়েছে আমার কাছে। তো সবাইকে আসলে অসংখ্য ধন্যবাদ। সবাই দোয়া করবেন 10 প্লাস ডিপি বাউফল, 10 প্লাস দৃশ্যপটের ইউটিউব চ্যানেলের জন্য, যাতে ইউটিউব চ্যানেলটি সামনের দিকে আরও ভালোভাবে এগোতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।